কেমন আছেন?
ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ির সবাই ভালো আছে?
ভালো আছি।
এখানে কেন?
এখানে খুবই খুবই কষ্টের জন্য আসছি, খুব কষ্টের জন্য। স্বামী চলে গেছে গা, তালাক দিয়ে দুই বছর থেকে যাইয়ে বিয়ে করছে।
খুব কষ্টে। আহারে, স্বামী চলে যাওয়া তো ভালো লক্ষণ না।
ভালো না তো কি করব, স্বামী এখন চলে গেল, স্বামীকে কি আর ধরে রাখা যায়? যার যার মনে অবিরুচি
যদি কেউ চলে যেতে চায় তাকে হাজার বাধা দিয়েও বাঁধে রাখা যায় না।
রাখা যায়।
হ্যাঁ।
এখন চলে যাইয়ে বিয়েও করছে। খুবই অভাবের সংসারে একটা মাইয়া আছে। আরও আমি দুইবার প্রতিবেদনের সামনে গেছি, আমি মনের মতন মানুষ পাইনি। দর্শক ভাইয়াদের কাছে আমি বলি অনুরোধ, আমি একটা মনের মতন মানুষ চাই, কিন্তু কেউ আমার খারাপ ভাষায় কথা বলবে না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, তালিম করছি। আমি একটা মনের মতন বয়স্ক মানুষ হইলে আমি তাকে বিয়ে করব, যে আমার দায়িত্ব নেবে, আমার মায়ের দায়িত্ব।
আচ্ছা, আপনার নাম কি যেন বলছিলেন?
অন্তরে
অন্তরা। আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা মায়ের
একটা মেয়ে মাত্র। বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে হয়েছিল সাত বছর,
সাত বছর আগে বিয়ে হয়েছিল। এখন আপনার বয়স বর্তমান কত আছে?
এখন বয়স হচ্ছে ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর। আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি কুমিল্লা চান্দি,
কুমিল্লা চান্দিনগর, চান্দিনা।
চান্দিনা।
আচ্ছা, আর এখন এখানে কোথায় থাকেন?
এখন আমি এখানে গাবতলীতে থাকি।
গাবতলীতে থাকেন। কি কাজ করেন এখানে?
আমি রাস্তায় রুটে কাজ করি, রুটে রাস্তায় রুটে রাস্তায় কাজ করি, জুগাইয়ের কাজ করি।
হ্যাঁ, একটু জোরে বলতে হবে। ওই যে রাস্তায় রোডে যে কাজগুলো হয় ওইটা জোগালি কাজ করেন।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে প্রতিবেদন করছেন তো ওখানে কোনো সাহায্য সহযোগিতা পান নাই?
না ভাই, এখনো সাহায্য সহযোগিতা পাই না।
একটু জোরে বলেন, ওই যে হেলিকপ্টার আসতেছে আপনার নিতে।
আমারে নিতে আসে না ভাইয়েরা, আমারে নিতে আসবে না।
হ্যাঁ,
যাদের চেহারা সুন্দর তাদের নিতে আসবে। আমার তো চেহারা যেমন তেমন, আমার আল্লাহর রহমতে মন সুন্দর আছে।
মনটা অনেক সুন্দর।
আমার মন সুন্দর, আমি আল্লাহ রাসূলের নামের উপরে আমি একটা এমন একটা মনের মানুষ চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার ঘরে সাইডে বসে ভাত খাওয়াবে, পর্দার আড়ালে রাখবে, আমি সেরকমই একটা মানুষ চাই।
এই সবগুলো হেলিকপ্টার মনে হয় সিলেট গেছিল। হ্যাঁ, সেনাবাহিনীর ওই মহরতে সিলেটেতে আসলো দান নিয়ে।
হ্যাঁ,
আমারও তো কিছু দিবার পারে।
দিয়ে যান কিছু আমাদের
ডাক দেন, ওরে ডাক দেন, ডাক দেন, এই আসেন আসেন।
হ্যাঁ, আমাদের bangladesh তলাই যাইতাছে।
আর আসে না, সিলেট তো ডুবে গেছে। যাক, তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে অন্তরা আপু। আমরাও দোয়া করে আপনি ভালো একটা সংসার পাতেন। প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরি। আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার।
আর আপনার কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
আমার একটাই অনুরোধ, দর্শক ভাইদের কাছে ভালোভাবে কথা বলবেন, আর যার মন ভালো হবে সে আমার সাথে মনের কথা বলবেন, তার সাথে শেয়ার করবো। টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয় না। আমার একটাই কথা, আমার একটা মাইয়া আছে, আমার আশা আমি মহিলা মাদ্রাসা পড়াবো। আমার মেয়ের বয়স পাঁচ।
মেয়ের বয়স কত আপনার? পাঁচ বছর। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ।